কত ব্যবসা করে, হ্যাঁ? এই যে এইসব নামের এইসব রেখেছে, এইসব কাজ করে না।
সংসারে নিত্য অশান্তিতে ক্ষুব্ধ হয়ে এলাকার মদের ঠেকে হানা দিল গ্রামের প্রমীলা বাহিনী। রীতিমতো ভাঙচুর করা হলো বিভিন্ন জিনিস। জীবনে আর কোনোদিনও যাতে এই ঠেকে মদ না বিক্রি হয়, সেই হুঁশিয়ারি দিয়েছেন তারা। ঘটনাটি গোঘাট ২ নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের খাসপাড়া এলাকায়। জানা গেছে, খাসপাড়া এলাকার পূর্ণ মোদী নামে এক ব্যক্তি নিজের বাড়িতেই চোলাই মদের কারবার জমিয়ে তুলেছিলেন। প্রতিদিন সেই চোলাই ঠেকে হানা দিতেন গ্রামের যুবক থেকে শুরু করে বয়স্ক মানুষরা। এর ফলে গ্রাম জুড়ে একটা নেশার পরিবেশ সৃষ্টি হয়েছিল। আর নেশাগ্রস্ত হওয়ার কারণেই বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি মদ্যপ অবস্থায় বাড়িতে গিয়ে ঝগড়া অশান্তি করতেন। প্রতিদিনের একই ঘটনায় ক্ষুব্ধ হয়ে গ্রামের একাধিক মহিলা একজোট হয়ে আজ ওই চোলাই ঠেকে হানা দেন। বাড়ি থেকে চোলাই সামগ্রী বের করে ফেলে দেওয়া হয়, পাশাপাশি অন্যান্য কিছু জিনিসও ছুঁড়ে ফেলে দেওয়া হয়। গ্রামের মহিলারা জানিয়েছেন, আমরা চাই এখানে যেন আর কোনোদিনও মদ বিক্রি না করা হয়। ওই ব্যক্তি মদের পরিবর্তে অন্য কিছুর ব্যবসা করুক। ওর মদ বিক্রির ফলে প্রতিটা মানুষের সংসারে অশান্তি হচ্ছে।
কি জন্য এনার বাড়িতে এসেছেন সবাই মিলে?
কি জন্য ঘরে অশান্তি হচ্ছে, বউকে মারধর করছে, আলমারি ভেঙে দিচ্ছে ছেলেরা, মাথা ঠিক থাকছে না, ঘর কপা দিচ্ছে।
কেন কেন
সকালবেলা এসে মালটা খাচ্ছে, চা খেতে আসছে, ঘরে বউরা চা করছে না, আমি আসছি এসে ঘরের চা খাবো। তার মানে এখানে চায়ের বদল মদ খেয়ে চলে যাচ্ছে, ঘরের চাটি বয়ে রয়ে গেল। যে খেয়ে যেয়ে করে ঘরে অশান্তি, মারধর, কোথায় এটা ভেঙে দিচ্ছে, ওইটা ভেঙে দিচ্ছে, কোথায় ঘর কপাট দিচ্ছে, কোথায় গলায় দড়ি নেবো, কোথায় বিষ খাবো, এই নিয়ে বিশাল ঝামেলা। সেই নিয়ে ছেলে কাগুলি বলছি, এসে এখানে যখন যে ঘর কপাট দিয়ে ঢুকে যাচ্ছে, এখানে ছুটে ডাকতে আসছি যে চ না তোরা কে কে আছিস, ঘর কপাট দিয়ে দিচ্ছে, যদি কিছু করে বসে আমার ক্ষতি হয়ে যাবে, আমার ক্ষতি হলে তোদেরকে ছাড়বো নি। ডাকতে আসছি, তখন বলছি ও ছেলে যদি ওরকম করে তো আমরা কি করবো, তাহলে তোরা মদটা দিবার বেলা দিচ্ছিস, আমি বিপদে যখন পড়ছি তোদের হাতে পায়ে ধরছি, এসে ডাকতে আসছি, তখন এসে সে যাচ্ছে না, সে পাত্তা দিচ্ছে না। তাহলে
পুলিশকে বলেছিলেন এই ব্যাপারে মদ ব্যবসা করে?
হ্যাঁ ওই তো আসছে, পুলিশরা মদ ফেলে দিচ্ছে, দিয়ে উনি বলছে যে আমি ঘুষ দিচ্ছি তার জন্য আমাকে আমার ছাড়।
কাকে ঘুষ দিচ্ছে?
পুলিশকে, পুলিশ ঘুষ খাচ্ছে, এসে মদ ফেলে দিচ্ছে, টাকাটি গুঁজে দিচ্ছে, পুলিশ আমরা হাত তুলে চলে যাচ্ছে।
তা কি করতে চাইছেন আজকে এসে, কি করতে চাইছেন?
কি করতে চাচ্ছি, ও মদ মানে জীবনের জন্য মদ করে, ও অন্য একটা ব্যবসা করুক, আমরা এটা রাজি, ও মদটা বাদে অন্য ব্যবসা করুক।
গ্রামের সব মেয়েরা এসছেন তার জন্য
হ্যাঁ ওই জন্য আমরা সব মেয়েরা এসছে।
আজকে কি জন্য এনার বাড়িতে এসছেন সবাই মিলে?
মদ বিক্রি করে, মদ বিক্রির জন্য প্রত্যেকটা বাড়িতে এই মদের নিয়ে অশান্তি। রাঁধা ভাত রাঁধাই পড়ে যাচ্ছে, স্বামীদের গিয়ে ঝগড়া করছে। বড় বড় যোগ্য যোগ্য মেয়ে ছেলেরা আছে আর আছে, তাদেরকে তো সেই জ্ঞানটা করে চলতে হবে। এখন তার তো ওইসব নয়। হ্যাঁ, কতবার বলে গেছে মদ আমার স্বামী না খেলেই বা, এই যে পরিবেশটা নষ্ট হচ্ছে সেই ইয়েটাকে করবে?
সেই দায়িত্বগুলো কে নেবে? ওর নিজের সংসারটা চললেই হবে মদ বিক্রি করে। আজ এর সংসারে অশান্তি হয়, 10,000 টাকার মোবাইল ভেঙে দিয়েছে, ওর ভাত রান্না করা ভাত হাঁড়ি সে ভেঙে দিচ্ছে। তাহলে এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। পুলিশ আসছে, জলের মতো উল্টে ফেলে দিয়ে চলে যাচ্ছে। আমরা বলছি দাদা ধরলেন, বলছে কি ধরবো, ফেলে দিয়েছি। তাহলে ধরুন ধরুন, তার ব্যক্তিটা তো ঘরে আছে, তাহলে সেই ব্যক্তিটাকে ধরে নিয়ে যাওয়া উচিত নয়? উচিত নয় যে মদটা ফেলছি তার ঘর থেকে সেই ব্যক্তিটা রয়েছে, তাহলে সেটা তো নিয়ে যাওয়া উচিত, তাহলে তো তার শিক্ষা হবে। হ্যাঁ,
আজকে আপনারা কি করছেন সবাই মিলে এসে? কি
কি করবো, ওকে মদ বিক্রি করা বন্ধ করতে হবে। বলছে পুলিশে কিচ্ছু করতে পারবে না, পুলিশে ঘুষ খেয়ে বসে আছে, পয়সা নিচ্ছি পুলিশে।
কে বলছে?
কেন দাদা ভাই বলেছে এটা, এগুলো সব প্রমাণ। কাল পর্যন্ত মদ নিয়ে এসছে, কালকে পর্যন্ত মদ নিয়ে এসছে।
আজকেও এনেছে, আজকেও এনেছে।
তাহলে তাহলে এই যে এই ব্যক্তিগুলো মদ খেতে এসছে, এই যে আমাদের যেমনি দেখলো সব চলে গেল শুরু শুরু। তাহলে
আপনারা কি ভাঙচুর করছেন মদের?
হ্যাঁ, তাহলে
গ্রামে আর কেউ করে নাকি এনার মতো?
না আগে করছিল, এরকম প্রতিবাদ করেছি, তারা ভালোভাবে মেনে নিয়েছে, কিন্তু এই দাদাকে পারিনি।
ভালো হয়ে গেছে, কিন্তু এ তো পাচ্ছি না।
আবার কি ব্যবস্থা করবেন করুন।
এনার নাম কি?
পূর্ণমুদি
কি করেন উনি?
মদ বিক্রি করে আবার কি করে, মাঠে কাজে যায় না, কিছু যায় না।
কিছুই করে না, হয়তো মদ শুধু।
আর বাড়িতে কেউ নেই? বাড়িতে কেউ নেই ওনার?
না, বউ বাপের ঘরে তাড়ি দিয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা মদটা বন্ধ করতে চাইছি।
প্রশাসনকে জানিয়েছেন ফের?
প্রশাসনকে জানিয়েছেন?
জানিয়েছিলাম, হয়তো আসছে, ওই উল্টে দিয়ে চলে যাচ্ছে, যতবার আসছে বলছে আর বিক্রি করবো না, ঠিক আছে মেনে নিল, আর ধৈর্য।
তারই প্রতিবাদ আজকে জানাচ্ছেন।
হ্যাঁ।
গ্রামের মহিলাদের ক্ষোভের শিকার হয়ে অভিযুক্ত ব্যবসায়ী পূর্ণ মোদী জানিয়েছেন, চোলাই মদের এই ব্যবসা তিনি আর করবেন না। গ্রামের পরিবেশ ঠিক রাখতে নাকি ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের ছেলেরাও তাকে এই ব্যবসা বন্ধ করার কথা জানিয়ে গেছেন।
বলছি, আপনি মদ ব্যবসা করেন দীর্ঘদিন ধরে?
না, আগে তো করছিলাম, ঠিক আছে। তারপর পার্টির সব ছেলেরা এসেছিলো, পার্টি সব ছেলেরা এসেছিলো, এসে বললো যে তাহলে পূর্ণ কাকা মদ বিজনেসটা বন্ধ করে দাও, যেহেতু পাড়ার মহিলারা আপত্তি করছে, তারপর সামনে ইলেকশনের ব্যাপার আছে, তাহলে বন্ধ করে দাও।
চুপ করতে বলো।
আমি ঠিক আছে বন্ধ করে দেবো। ওই জন্য সকাল থেকে ছাগল টাগল ছেড়ে চড়াচ্ছি, এই ছাগলগুলো এনে বাঁধলাম, ওই জন্য বন্ধ করে দিলাম।
আপনার উপরে এত অভিযোগ কেন?
ওই তো অভিযোগ হয়েছে মদটার জন্য, তার জন্য আমি বলছি মদ তাহলে বন্ধ করে দেবো, করবো না।
ভাঙচুর করছে আপনার? আপনি পুলিশকে টাকা দেন বলছে?
না,
হ্যাঁ,
পুলিশকে টাকা দেওয়া হয় না, ওগুলো ভুল ধারণা।
তো এই গ্রামের মেয়েরা এরকম আপনাকে মানা করছে, আপনি কি আগামী দিনে করবেন?
না,
হ্যাঁ, আপনি কি করেন এই
কী করতে বলতে আমি একা লোক, ছাগল টাগল নিয়ে থাকে, আর হয়তো টুকটাক আনা হচ্ছিলো, যেহেতু অভিযোগ আছে তাহলে আমার বন্ধ রাখতে হবে।
আগে পরেও করবেন?
না না।
হুম।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 9732843677।